ও আমার ভাইয়েরা, সামনে মাহে রমজান, আমরা রমজানের জন্য প্রস্তুত আছি না নাই? আরো জোরে বলেন, আছি না নাই? নাকি আবার এই কথা বলবেন, পারি না রোজা রাখতে পারি না? কারণ অনেক মানুষ এমন রয়েছে, মাহে রমাদান আসলেই তার পনেরো দিন আগে তার গ্যাস্ট্রিক দেখা দেয়। কথা কয় না, কি দেখা দেয়? গ্যাস্ট্রিক। পনেরো দিন আগের থেকে হুকুর হুকুরকা আসে, ঠান্ডা সর্দি। আর আমি এগারো মাস খায় বালা, মাহে রমাদান আসার পরে দেখবেন হালকা পাতলা ঠান্ডা সর্দি কাশ। হুজুর জিগায়, তুই রোজা রাখস না? হুজুর আমি রাখবো কেমন, আমার ঠান্ডা জ্বর, আমার গ্যাস্ট্রিক। কথা বলেন ঠিক কি না? একটা রোজাও রাখে না। আবার কত সিস্টেমে রোজা রেমে গেছে। হুজুরে জিজ্ঞাসা করলো রোজা রাখছেন? কয় রাখছি তো। কয়টা রাখছেন হুজুর? First to last. ধুর মিয়া, ফার্স্ট টু লাস্ট, আপনারা না দেখলাম পনেরো রমজানে খাইতে। কয় কই তো দিলাম ফার্স্ট টু লাস্ট, মানে এক নম্বর রোজাটা আর তিরিশ নম্বর রোজাটা, তার মানে হচ্ছে কি ফার্স্ট টু। বাটফার কারে কয়? ওরে বাটফার, জোরে বলেন ঠিক কিনা? মাহে রমাদান আসলে একটা রোজাও রাখে না। রাখতে বললে বলে আমি রোজা রাখতে পারি না, আমি পারি না আর পারি না। শোনেন না আপনারা, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না গো আমারে, আমি পারি না আর পারি না। শোনেন না এই গান আপনারা? আমি হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রত্তি। কত বড় বাট ফারার টাউট, ফোলাইন তো বুঝে নাই, গানের টুনটুনানি হুন্না ইউটিউবে দিছে ভাইরাল কইরা। এখন ফোলাফাইন শুধু এক নামই চিনে, খালি পারি না আর পারি না। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম কিছু কম ইমানদার ব্যক্তিরা আছে, মাহে রমাদান আসলে বলে হুজুর আমি পারি না আর। কথা কয় না, আপনাকে এলাকাত নাই নাকি? কথা কয় না, আপনাকে এলাকাত কি দোকানে পর্দা মর্দা দেয় না? ও আপনাকে এলাকা তো দেয়। আর জামু কুন্ডাই পর্দা নাই কুন্ডাই। আগে শুনছি মহিলারা পর্দা করে পুরা বারো মাস। কিছু কম ইমানওয়ালা মুসলমান তারা মহিলাকে থেকে বেশি লজ্জাবতী, এজন্য তারা মাহে রমাদান আসলে পুরা বছরে পর্দা করে কয় মাস? লজ্জা শরম যদি থাকে জিন্দিগি তার কোনোদিন পর্দার তলে ঢুকতো না। কথা কোন ঠিকই না? আচ্ছা হুল পাউডার দিয়া সার্ফ এক্সার দিয়া দুয়া দিয়া তামু যেদিন রোজা রাখে না। কথা কোন ঠিকই না? এখন থেকে প্রমিস করো, এই মাস মাহে শাবান, সামনে মাহে রমজান, এখন থেকে প্রমিস করো রব্বে কারীম মাহে রমাদান আমাদের সামনে, আল্লাহ তোমার মাহে রমাদানকে সামনে আমরা বরণ করতে যাচ্ছি। আর এখন থেকে তওবা করে আমরা আমাদের জীবনে যত অপরাধ করেছি, অন্যায় করেছি, রব্বে কারীম সমস্ত অপরাধ অন্যায় আজ থেকে ছেড়ে দিলাম, জীবনে সেই অপরাধগুলো আর জিন্দিগিতে করব না। ঠিকই না? আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়। আপনারা জানেন এই মাস হচ্ছে মাহে শাবান। সামনে একটি বরকতের মাস আসতেছে, নাম কি? মাহে সুবহানাল্লাহ বলবেন না? আপনি যে চোখ বড় বড় কইরা লাইছেন, কি ডরাইতেছেন নাকি? অনেকে আছে রমজান মাসের নাম শুনলে মুখটা বেজার হয়ে যায়, আছে না নাই? আবার বাটফার সিটার কত্তুডিয়া আছে, রমজান মাস হইলে দোকানের সামনে দিয়া পর্দা টানাইয়া দেয়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ভাইয়ারা আমার, পবিত্র মাহে রমজান আমাদের সামনে, এখন থেকে আমাদেরকে তওবা করে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা যদি তওবা করে ফিরে আসে, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরা আন-নূরের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। ওহে দুনিয়ার মানুষগুলো, তোমরা আল্লাহর নিকট তওবা করে ফিরে আসো। যদি আল্লাহর নিকট তওবা করে সত্যের পথে ফিরে আসো, ইসলামের পথে তোমরা ফিরে আসো, তাহলে তোমরা সফল কাম হবে। যেহেতু মাহে রমজান সামনে, এখন থেকে তওবা করব, কারণ বিগত দিনগুলোতে আল্লাহর সাথে অপরাধ করার কারণে, গুনাহ করার কারণে, শিরিক করার কারণে, অন্যায় করার কারণে, কুফরি করার কারণে আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্কটা কাট হয়ে গেছে। এই জন্য এখন থেকে তওবা করব। রব্বে করিম, জীবনে আর কোনোদিন আমরা নামাজ ছাড়ব না, জীবনে আর কোনোদিন রোজা ছাড়ব না, জীবনে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না, সুদের কাছে যাব না, ঘুষের কাছে যাব না, অন্যায় অপরাধ আমরা করব না। এই নিয়তে, এই ইস্তেকবাল করে আল্লাহর সাথে তওবা করে প্রমিস করে যারা ইসলামের পথে আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাহে রমাদান মাসটি আমি আল্লাহ তাদের জন্য সফল কাম বানায়া দেব। সুবহানাল্লাহ। সেই মাস আমাদের সামনে, জোরে বলেন ঠিক কিনা? আমরা কি খুশি না বেজার? মুসলমান যুব সমাজ চিল্লায় বলো, খুশি না বেজার? এই জন্য ভাইয়ারা আমার, সামনে মাহে রমাদান মাস, আপনারা জানেন বরকত রহমত নাজাতের মাস, জোরে বলেন ঠিক কিনা? রহমতে বরকতে ভরা মাহে রমাদান, সুবহানাল্লাহ বলেন। রহমতে বরকতে ভরা মাহে রমাদান।
পাপের দেহ পুণ্য পরার, পাপের দেহ পুণ্যে ভরার সুযোগ ফুরান, রহমতে বরকতে ভরা মাহে রমাদান, রহমতে বরকতে ভরা মাহে রমাদান।